তো আমরা হচ্ছে অনেক দিন পর বাড়ি ফিরছি, সোনারপুর থেকে গ্রামে ফিরছি। এই তিনটে কুকুর আমাদের সঙ্গে হাঁটতে হাঁটতে আসছে, প্রায় 2 কিলোমিটার মতো কিন্তু হয়ে গেল। দুপুরবেলা আমরা জাস্ট কোনো টোটো অটো পাইনি, এরা আমাদের সঙ্গে হাঁটতে হাঁটতে আসছে। এই তিনটে, এরা আমাদেরকে হচ্ছে পাহারা দিতে আসছে। চলো বাবা, চলো, আসো আসো তোমরা। পুরো একদম শুনশান রাস্তা, গ্রামের পরিবেশ, স্ট্রেট রাস্তা এবং দুপাশে গাছ। আর এরা এত গরম পড়েছে, পুকুরে যাচ্ছে স্নান করতে। এই পুকুরে হচ্ছে শুয়ে পড়েছে স্নান করতে। এই তুইও যা, এই এই যে আরো একটা নামছে, জল খাচ্ছে। তুইও যা, তুইও যা, যা স্নান করে আয়, যা স্নান করে আয়। জল খাচ্ছে ওরা, যা। কি রে, ওরা জল খাচ্ছে, যা, জল খাচ্ছে ওরা, দেখ, যা যা, ওরা জল খাচ্ছে, যা। খেয়েছিস? জল খেয়েছো? হুম, আসো আসো, তুমি জল খাবে না? হুম, আসো, চলো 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 চলো। তুমি জল খেলে না একটু? এরা দেখো, এই আমাদের সঙ্গে হাঁটতে হাঁটতে টুকটুক করে আসছে।